যাহ, আবারও 2026-এর আগে দিদিমনির ভোট কেনার একটা বড়সড় অস্ত্র সে ভোঁতা হতে চলল এবং সৌজন্যে হচ্ছে মহামান্য kolkata high court. আপনারা জানেন যে এই রাজ্য সরকারের একটা বেসিক প্রিন্সিপাল যেন তৈরি হয়ে গেছে, যেখানে যাদের ন্যায্য পাওনা আছে, যাদের যোগ্য পাওনা আছে, সেই জায়গাটায় বঞ্চনা করো, সেই টাকাটা মেরে দাও, আর সেই টাকাটা মেরে দেওয়ার পর সেটা খেলা মেলা মোচ্ছবে খরচ করো। অর্থাৎ এই ক্লাবগুলোকে অনুদান দিয়ে দাও, দুর্গাপুজোয় 1,10,000 টাকা দিয়ে দাও, laxmir bhandar চালু করো, তা রাজ্য সরকার সেগুলো করতে পারে, কিন্তু সেইগুলো করতে গিয়ে যাদের ন্যায্য পাওনা সেই টাকা মেরে দিলে কি করে হবে? আর তাই একদিকে যেরকম ধার দেনায় রাজ্যটাকে ডুবিয়ে দিচ্ছে, অন্যদিকে যোগ্যদের টাকা মেরে দিয়ে সেই টাকায় ভোট কেনার চেষ্টা করছে। আর এবার মহামান্য কলকাতা হাইকোর্টে কি সেই খেলাটা ধরা পড়ে গেল? আর সেই জন্য দিদিমণিকে এবার কিন্তু কড়া মাসুল দিতে হবে এবং এই সমস্ত কিছু কি বন্ধ করতে হবে, সেই প্রশ্নগুলো কিন্তু এক এক করে উঠে যাচ্ছে। কি কি হয়েছে এক এক করে আপনাদের সামনে নিয়ে আসি। প্রথমেই যে ঘটনাটায় রীতিমতো হইচই পড়ে গেছে সেটা হচ্ছে শিল্প তারুয়া মমতা, এই তকমা নিয়ে কিন্তু একটা বড়সড় জায়গা তৈরি হয়ে গেছে। বাণিজ্য ক্ষেত্রে দেওয়া সুযোগ সুবিধা প্রত্যাহার, রাজ্য সরকারের সঙ্গে কলকাতা হাইকোর্টের লড়াই, শিল্প গোষ্ঠীদের শুনানি নভেম্বরে। আপনারা জানেন যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন, তার জন্য সিঙ্গুর এবং নন্দীগ্রাম আন্দোলন কিন্তু অন্যতম একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। কিন্তু দুঃখের কথা হচ্ছে সিঙ্গুরের সেই আন্দোলন করতে গিয়ে আলটিমেটলি বাংলা যেন শিল্প বিরোধী এই জায়গাটা তৈরি হয়ে গেছে। ফলে ক্ষমতায় আসার পর বছর বছর ওই বিজিবিএস, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন না কী সব তিনি করেন, বিদেশে ছুটে যান, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো শিল্প আর আসে না। যদিও তিনি গর্ব করে বলেন দেশের মধ্যে কিসে কিসে সব এক নম্বর হয়ে গেছেন, ছোট শিল্প মাঝারি শিল্প সব ফুল ফুটিয়ে ফেলছে, কিন্তু পশ্চিমবঙ্গে তিনি যে জিনিস শুরু করেছেন তাতে আগামী দিনে বড় শিল্প আসা তো ছেড়ে দিন, ছোট ছোট মাঝারি মাঝারি যে শিল্পগুলো রয়েছে সেগুলোও কি পাত্তারি গুটিয়ে এবার চলে যেতে বাধ্য হবে? শিল্পকে সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গ থেকে তাড়ানোর চেষ্টা করছেন mamata banerjee. এবার কিন্তু সেই প্রশ্নটা মহামান্য কলকাতা হাইকোর্টে উঠে গেল। কি ঘটনা ঘটেছে? 2001-2002 সাল, অর্থাৎ বাম জামানা, তখন থেকেই রাজ্যে যাতে শিল্পের অগ্রগতি হয় সেই জন্য যারা শিল্পপতি আছেন, শিল্পগোষ্ঠী আছেন, তাদেরকে রাজ্য সরকার বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে। কিন্তু হঠাৎ করে এই 2025 সালের মার্চ মাসে এসে রাজ্যের শিল্পমন্ত্রী শশী পাঁজা তিনি একটা বিল নিয়ে আসেন বিধানসভায়, এবং সেই বিলে পরিষ্কারভাবে বলা হয় যে 2001-2 সাল থেকে যে প্রকল্পগুলো চলছে এই শিল্পগোষ্ঠী বাণিজ্য গোষ্ঠীকে হেল্প করার জন্য, সেইগুলোর চাপ রাজ্য সরকারের উপর এতটাই পড়ে যাচ্ছে এই সুযোগ সুবিধাগুলো দিতে গিয়ে, তাতে করে রাজ্য সরকার যে জনমোহিনী প্রকল্পগুলো করছে সেগুলোকে তারা আর টানতে পারছে না। তাই 20 বছর হয়ে গেছে, 25 বছর হয়ে গেছে, আর এইসব টেনে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। এবার থেকে ওই সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হলো এবং সেই টাকাটাকে খরচ করা হবে রাজ্যের যেগুলো উন্নয়নমূলক প্রকল্প আছে, মানুষের যারা প্রান্তিক মানুষ রয়েছে তাদের যে উন্নয়নমূলক প্রকল্প আছে সেই সব জায়গায় সেগুলোকে খরচ করা হবে। অর্থাৎ সোজা কথায় যেটা শিল্প গোষ্ঠীকে সাহায্য করা হচ্ছিল, যারা বেসরকারি কর্মসংস্থান তৈরি করছিল, তাদের ভাঁড়ে মা ভবানী করে দিয়ে তাদের হাতে হ্যারিকেন ধরিয়ে দিয়ে সেই টাকায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবভিয়াসলি সেই কথাটাই বললেন। কিন্তু শিল্প গোষ্ঠীগুলোর বক্তব্য হচ্ছে যে দীর্ঘদিন ধরে তারা এই ধরনের সুযোগ সুবিধা পেয়ে আসছে এবং এটা শুধু পশ্চিমবঙ্গ সরকার একা দেয় না, বিভিন্ন রাজ্য সরকারই দিয়ে থাকে, যাতে করে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প সেগুলো বড় সড়ো ভাবে সেই রাজ্যে থাকতে পারে এবং সেখানে একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়। তো এই যে সুযোগ সুবিধাটা, সরকারি সুযোগ সুবিধাটা পাওয়া যাবে, এইটা ধরে নিয়ে, এটা ক্যালকুলেশনের মধ্যে নিয়ে এসেই তো এইসব শিল্পগোষ্ঠী তারা এখানে এসে ইনভেস্টমেন্ট করছিল। এখন হঠাৎ করে রাজ্য সরকার যদি এই জিনিসটা তুলে নেয়, তাহলে তারা তাদের ব্যবসা বাণিজ্য কীভাবে চালিয়ে নিয়ে যাবে? ফলে হয় তাদেরকে পাত্তারি গুটিয়ে এখান থেকে চলে যেতে হবে, তার ফলে এখান থেকে কর্মসংস্থান চলে যাবে, আর না হলে রাজ্য সরকারকে এই জায়গাটাকে বজায় রাখতে হবে। এবং এটা শুধু কোনো একটা শিল্পগোষ্ঠী বলছে না, সামগ্রিকভাবে যে শিল্পগোষ্ঠীরা আছে তারা কিন্তু একের পর এক মামলা কলকাতা হাইকোর্টে করে দিচ্ছেন। এবং সেখানে মহামান্য kolkata high court দেখছে এতগুলো মামলা জমা পড়ে গেছে, সব মামলাগুলোকে ক্লাব করে নিয়ে পুজোর ছুটি আসছে, পুজোর ছুটি পেরিয়ে গেলে নভেম্বর মাসে তার বিস্তারিত শুনানি হবে। এখন যেটা শিল্পগোষ্ঠীরা রয়েছে তাদের একটাই বক্তব্য হচ্ছে যে মহামান্য kolkata high court কি নির্দেশ দেয় তার দিকে তারা তাকিয়ে থাকছে। যদি যে বিলটা সরকার নিয়ে এসেছে, যে আইনটা সরকার করেছে এবং তার ফলে এই সমস্ত কিছু তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে এই রাজ্যে কিন্তু বড় শিল্প তো ছেড়ে দিন, সেগুলো তো কোনোদিনই আসবে না অন্তত এই সরকারের জামানায়। ছোট এবং মাঝারি শিল্প তাদেরকে পাত্তারি গোটানো ছাড়া, ঝাঁপ বন্ধ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। অর্থাৎ দুদিক থেকে কিন্তু সর্বনাশের জায়গাটা উঠে আসছে। এক, যদি মহামান্য kolkata high court সব দিক বিচার বিবেচনা করে বলে যে ভাই সরকার তোমরা এটা করতে পারো না, তাহলে ওই laxmir bhandar বা অন্যান্য যেগুলো ভোট কেনার প্রকল্প রয়েছে সেইগুলো বন্ধ করতে হবে, এই দিকে হেল্প করতে হবে। এবং যদি সেটা না করা হয় তাহলে এই রাজ্যে ছোট এবং মাঝারি শিল্প সেগুলো কিন্তু বন্ধ হতে শুরু করবে এবং সেগুলো যদি বন্ধ হতে শুরু করে ভোটের আগে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু কাজ হারাবেন। এবং এই যে দুদিকের বিপদ রয়েছে তার উপরে ত্রিফলার মতো তৃতীয় বিপদ যেটা আসতে চলেছে সেটা হচ্ছে শিল্প তারুয়া মমতা। এই ট্যাগলাইন কিন্তু বিরোধীরা একদম হাতে তুলে নেবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে থাকলে বড় শিল্প ছেড়ে দিন, ছোট এবং মাঝারি শিল্প আসবে তো নাই, যারা আছে তারাও পাত্তারি গুটিয়ে নিয়ে চলে যাবে, ফলে আপনাদের জীবন দুর্বিষহ হয়ে যাবে। 26-এর আগে এই প্রচার কিন্তু আরও জোরদার হবে। অর্থাৎ একটা ত্রোহ স্পর্শ শুধু এই ঘটনা ঘিরে ঘটে চলেছে। তবে এখানেই টাকা মারা বা ভোট কেনার যে গল্প সেটা শেষ হচ্ছে না। এরপরেও যেটা হচ্ছে সেটা পেনশনারদের নিয়ে। পেনশন যে কোনো কর্মীর অধিকার, সরকারের দয়ার দান নয়। রাজ্যকে ভর্ৎসনা করলো kolkata high court. এতদিন এই সরকারের নাম ছিল ডিএ মারা সরকার, আর এখন মোটামুটি বলে দেওয়া যায় যার টাকা পারি তার টাকা মারি, এই সরকার হয়ে গেছে এখন। কেন বলা হচ্ছে এই কথাটা? গারুলিয়া পুরসভার এক কর্মী তিনি মহামান্য কলকাতা হাইকোর্টে একটা মামলা করেন। তিনি বলছেন যে তিনি মোটামুটি 1987 সাল থেকে চাকরি করছেন এবং 2021 সালে এসে তিনি অবসর নিয়েছেন, কিন্তু রাজ্য সরকার বা এই পুরসভার তরফ থেকে যেগুলো বলা হচ্ছে যে তার নাকি সার্ভিস ফাইল সেটা রেডি করা হচ্ছে না, এবং সেইটা করতে করতে 4 বছর পেরিয়ে গেছে। আজ হবে কাল হবে, ওই ডিপার্টমেন্ট দেখছে এই ডিপার্টমেন্ট দেখছে, আলটিমেটলি তিনি আর পেনশনটা পাচ্ছেন না রিটায়ারমেন্টে 4 বছর পরেও। ফলে মহামান্য কলকাতা হাইকোর্টে তিনি শরণাপন্ন হয়েছেন এবং সেখানেও এইসব অদ্ভুতের যুক্তি রাজ্য সরকার পুরসভা সবাই মিলে শোনাতে গেছে। পরিষ্কারভাবে রাজ্য সরকারকে বলে দেওয়া হয়েছে, ভাই এই যে পেনশন এটা কর্মীদের অধিকার, এটা কারোর দয়ার দান নয় যে যখন খুশি তখন দেবো। তোমরা পুরোপুরি ভারতের সংবিধানকে লঙ্ঘন করছো এবং এটা করলে আদালত অবমাননার আওতায় নিয়ে আসা হবে এবং সহজে ছেড়ে দেওয়া হবে না। 2 সপ্তাহ সময় দিচ্ছি, যা কিছু প্রবলেম আছে তোমরা সলভ করো এবং সলভ করে সমস্ত কাগজপত্র রেডি করো এবং রেডি করে পুরসভার যে ডিপার্টমেন্ট থেকে এই পেনশন রিলিজ হয় সেখানে পাঠিয়ে দাও, এবং তারও 2 সপ্তাহের মধ্যে সেই যে ডিপার্টমেন্ট অর্থ দপ্তর রয়েছে তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে এই মানুষটির পেনশন যেন চালু হয়ে যায়। এবং সেটা যদি না হয় তাহলে মহামান্য kolkata high court সেখানে স্বতঃপ্রণোদিত হয়ে আদালত অবমাননার মামলা দায়ের করবে এবং সেই মামলায় কিন্তু রাজ্য প্রশাসনকে টেনে নিয়ে আসবে। এই ধরনের ইতরামি ছ্যাঁচড়ামি সহ্য করা হবে না। কারণ একটা মানুষ যখন পেনশন পাচ্ছেন, যখন তিনি রিটায়ারমেন্ট করে যাচ্ছেন, অর্থাৎ তার বয়স হয়ে গেছে এবং সেই বয়সে তার মেডিকেল আর্জেন্সি সব থেকে বেশি। অন্যান্য জায়গায় যে তিনি তার শ্রম দেবেন এবং তার বিনিময়ে ইনকাম করবেন সেই জায়গাটা আর সম্ভব নয়, সেই জন্যই তো তাকে রিটায়ারমেন্ট নিতে হচ্ছে। সেই টাকাটুকুও যদি রাজ্য সরকার মেরে দেয়, পেনশন, গ্র্যাচুইটি, যা যা ফেসিলিটি পাওয়ার সেই তার হকের পাওনা সেইটা মেরে দিচ্ছে, এইটা তো কিছুতেই চলতে দেওয়া যেতে পারে না। অর্থাৎ এই যে রাজ্য সরকার ডিএ থেকে পেনশন সব জায়গাতেই যে নচ্ছারগিরি করে, এটা কিন্তু ক্রমশ এক্সপোজ হচ্ছে এবং সেটাকে শুধুমাত্র আর ভর্ৎসনার স্তরে রাখতে চাইছে না। এখনও যদি না শুধরে যায়, এবার কিন্তু কড়া পদক্ষেপের পথে হাঁটবে, সেইটা কিন্তু kolkata high court একদম সুনিশ্চিত করে দিচ্ছে। আপনারা যদি ভাবেন যে এখানেই ভোট কেনার অস্ত্র শেষ হয়ে যাচ্ছে, না, এবারও একটা বড় ধাক্কা আসতে চলেছে। আপনারা জানেন যে ডিএ মামলা আছে, ডিএ মামলায় রায় কি আসতে পারে একটা মোটামুটি এক্সপেকটেশন তৈরি হয়েছে এবং সেই ডিএ দিতে হলে এই সরকারের যে কী হাল হবে সেই নিয়েই সবাই আকুলি বিকুলি হচ্ছেন। তার মাঝখানেই আবার একটা জবরদস্ত ধাক্কা লেগে গেছে। সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীকে বর্ধিত বেতন দিতে হবে, রাজ্যের যুক্তি খারিজ করে বলল kolkata high court. এখানে যেটা হয়েছে যে রাজ্য সরকারের সবসময় কিছু চুক্তিভিত্তিক কর্মী থাকে এবং 2011 সালে ক্ষমতায় আসার পর এই রাজ্য সরকার একটা ঘোষণা করে যে যারা এতদিন ধরে চুক্তিভিত্তিক কর্মচারী হিসেবে কাজ করে এসছেন, তাদের যখন 10 বছর কমপ্লিট হয়ে যাবে তাদের বেতন বৃদ্ধি করা হবে। কিন্তু সেখানে একটা ক্লজ দেওয়া হয়, সেই ক্লজটা বলা হচ্ছে যে 2010 সালের 1 এপ্রিল খুব সম্ভবত ডেটটা দিয়েছে, তারপর থেকে যারা জয়েন করেছে তারা কিন্তু যত বছরই কাজ করুন তাদের আর কোনো রকম কোনো বেতন বৃদ্ধি হবে না। এরপর এই রাজ্য সরকারই 2016 এবং 2019 সালে নতুন দুটো আবার নোটিফিকেশান দেয়। সেখানে বলা হয় যারা 5 বছর কমপ্লিট করেছে, যারা 10 বছর কমপ্লিট করেছে এবং যারা 15 বছর কমপ্লিট করেছে তাদের ক্ষেত্রে এই বেতন বৃদ্ধিটা করা হবে। কিন্তু এই কথা বলার সময় ওই যে 2011 সালের যে রুলটা বলা হয়েছিল যে যারা 2010 সালের 1 এপ্রিলের পর জয়েন করেছেন তাদের আর বাড়ানো হবে না, এমন কোনো কথা কিন্তু লেখা ছিল না। এবার তা সত্ত্বেও রাজ্য সরকার গাজোয়ারি করে বলছে যে না, আমরা কিছুতেই দেব না, ওইটা যখন চালু করে দিয়েছি ওটাই নিয়ম হচ্ছে। ফলে চুক্তিভিত্তিক কর্মীরা কিন্তু চলে এসেছেন মহামান্য আদালতের কাছে এবং মহামান্য আদালতে প্রথমে সিঙ্গেল বেঞ্চ, তারাও রাজ্য সরকারের যুক্তি খারিজ করে বলেছিল যে না, এই যুক্তি টেকে না, যখনই তুমি একটা নিয়ম করছো সবার জন্য নিয়ম সমান হবে, আইন সবার জন্য সমান, সুতরাং এদেরকে দিতে হবে। ফলে রাজ্য সরকার চলে যায় ডিভিশন বেঞ্চ এবং সেই ডিভিশন বেঞ্চেও রাজ্য সরকারের হার হয়েছে। পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে হ্যাঁ, সমকাজে সমবেতন হবে এবং এই রুল কিন্তু সকলের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল হচ্ছে। অর্থাৎ সরকারি চুক্তিভিত্তিক যেসব কর্মচারী আছে 5 বছর, 10 বছর, 15 বছর কমপ্লিট হলে রাজ্য সরকার যে বেতন বৃদ্ধির কথা বলেছে তা যখনই তার জয়েনিং হোক না কেন সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে। ফলে এই চুক্তিভিত্তিক কর্মীদের জন্য এবার বেতন বৃদ্ধি করতে হবে এবং সেই টাকাটাও কিন্তু একটা বড় পরিমাণ টাকা এবার রাজ্যের কোষাগার থেকে বেরোবে। এমনিতেই বারবার খোদ নিজে চিৎকার করে করে বলেন এই মুখ্যমন্ত্রী যে রাজ্যের অবস্থা খুব খারাপ, রাজ্যের অর্থনৈতিক ভাণ্ডারের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। যদিও কেন্দ্রের ঘাড়ে দোষ চাপান, কিন্তু মানুষ তো বুঝতে পারছে যে কী অবস্থা হয়ে রয়েছে। যখন সিপিএম গিয়েছিল, বামফ্রন্ট গিয়েছিল, সেই স্বাধীনতার পর থেকে কংগ্রেস সরকার, যুক্তফ্রন্ট সরকার, বাম সরকার সবাই মিলে 2,08,000 কোটি টাকা দেনা করে গিয়েছিল রাজ্যটার জন্য। আর এখন নাকি এই 14.5 বছরই এরা দেনা করতে করতে সেই সংখ্যাটা 2,08,000 কোটি থেকে প্রায় 7 লক্ষ কোটি টাকায় পৌঁছে দিয়েছে। সঠিক তথ্য আমার কাছে নেই, রাজ্য সরকার যদি শ্বেতপত্র প্রকাশ করে অবশ্যই সেই সঠিক তথ্য আমরা পাবো, কিন্তু বিরোধীরা বারবার এই অভিযোগটা করে থাকে। অর্থাৎ এই রাজ্যে যদি একটা শিশু এখন ভূমিষ্ঠ হয় তার মাথায় লক্ষ টাকার দেনা চাপিয়ে রেখে দিয়েছে এই সরকার, এবং সেই টাকাটা কোথায় খরচ করেছে? হয় নিজেদের মন্ত্রীদের উন্নয়নে গেছে, ওই পার্থ, বালু, এরা সব চাকরি চোরগুলো আছে, রেশন চোরগুলো আছে, সেইগুলোর পকেটে গেছে, আর না হলে সেগুলো ভোট কিনতে ব্যবহৃত হয়েছে। আলটিমেটলি রাজ্যের যে উন্নয়ন সেই জায়গাটা কোথাও হয়নি। এবং সবথেকে বড় কথা, সেই সব ধার দেনার পরেও যেগুলো যাদের যোগ্য পাওনা, অর্থাৎ ধরুন ডিএ, বা অন্যান্য খাত রয়েছে, এখানে পেনশন, সেই সমস্ত কিছু, সেই সমস্ত টাকাগুলো ঝেড়ে দিচ্ছে রাজ্য সরকার এবং ব্যবহার করছে কোথায় না খেলা মেলা মোচ্ছবে। আর রাজ্য সরকার কিন্তু সেই জায়গাটাতেই ফাঁসতে চলেছে মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে। আর তাই এবার যদি একটার পর একটা মামলায় এই রায় আসতে পারে যে পেনশনারকে, পেনশনপ্রাপ্তকে পেনশন দাও, চুক্তিভিত্তিক কর্মীকে সবাইকে একই বেতন দাও, মানে যাদের যে ক্যাটাগরি হবে সেই অনুযায়ী দাও, বা ওই যে শিল্পক্ষেত্রে যে দান অনুদানটা রাজ্য সরকারকে দিতে হয় সেটা বন্ধ করা যাবে না, এই সমস্ত যদি হয় 26-এর আগে ভোট কেনার জন্য আর টাকাটা কোথায় থাকবে? ফলে অস্বস্তি যে বাড়ছে দিদিমণির সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু তার থেকেও বড় কথা, একটার পর একটা মামলায় কিন্তু রাজ্য সরকারের মুখোশটা খুলে যাচ্ছে যে এই রাজ্য সরকারের আলটিমেট ইন্টেনশনটা কি। মুখে যতই বলুক এরা মা মাটি মানুষের সরকার, আসলে মা মাটি মানুষ যেখানে যেই আছে, কারোর যদি হকের পাওনা হয়, যোগ্য পাওনা হয়, সেই টাকাটা মেরে দেওয়া আর সেই টাকাটা নিয়ে যাদেরকে কিছু টাকা দিলেই, 1000 টাকা 1200 টাকা দিলেই ভোটটা পাওয়া যাবে, সেইখানে ইনভেস্ট করা, এই কাণ্ড করা ছাড়া এই সরকার আর কিছু করেনি, সেটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন রাজ্য সরকারের এই ভূমিকা নিয়ে এবং সেখানে মহামান্য কলকাতা হাইকোর্টে একটার পর একটা মামলায় এই ধরনের ধাক্কা খাওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।